হাই, আজকে একটু অন্য ধরনের ভিডিও হবে। জানি বাংলাদেশে যারা আমার ভিডিও দেখেন তারা রাগ করতে পারেন টাইটেল এবং থাম্বনেল দেখে, বাট সত্যি করার কিছু নেই। এরকম পাগলামো শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব। বাংলাদেশে জাহেদ খান সুপারস্টার, মানে যার কোনোদিন আমি সিনেমাই দেখিনি, জানি না আদৌ বাংলাদেশের লোক তার সিনেমা দেখেছি কি না, আর সে কটা সিনেমা করেছে তাতে আমার ডাউট আছে, বাট তাকে ওখানকার যতদূর শুনি যে সে নাকি সুপারস্টার। যত মিডিয়া বা যেরকম রিপোর্ট অনুযায়ী শোনা যায় যে সেও নাকি আরও একটা সুপারস্টার, মানে যেরকম Shakib Khan সুপারস্টার, তো সেও নাকি সুপারস্টার। তারপর সব থেকে হাসি পায় আরও একটা ব্যাপারে, হিরো আলমও নাকি ওখানকার স্টার বা সুপারস্টার। মানে এগুলো বাংলাদেশেই সম্ভব। তবে এই সবকে আরও ছাপিয়ে গিয়েছে এক কদম হাস্যকর একটা ব্যাপার, সেটা হলো জাজ মাল্টিমিডিয়ার একটা কর্মকাণ্ড। জাজ মাল্টিমিডিয়াকে আমরা চিনি শিকারি এবং বাদশাহ দ্য ডন, এই ধরনের সিনেমা যেগুলো আমাদের ভারত এবং বাংলাদেশ যৌথভাবে প্রযোজনা করেছিল, তার থেকেই জাজকে চেনা এবং জাজের যে কয়েকটা যৌথভাবে কাজ দেখেছিলাম, বেশ ভালো এবং উচ্চমানেরই ছিল। কিন্তু একটা জিনিস আমি কয়েকদিন থেকে ফেসবুকে লক্ষ্য করছি, তারা একটা সিনেমা আনছে, সিনেমার নাম Jinn 2 মোনা। তো এটা নাকি আগের বছরও আরেকবার এসেছিল, আমি তারপর রিসার্চ করে দেখলাম আগের বছরও Jinn নামে সিনেমাটা এসেছিল। তো ওখানে কিছু প্রাইস রাখা হয়েছিল, তারা কিছু টাকা রেখেছিল যে এই সিনেমা দেখে যদি কেউ ভয় না পায় তাহলে তাকে টাকা দেওয়া হবে। তো সে এক বছর এটা করেছে, ভাই রিপিট এই বছর আবারও সেই পাগলামো শুরু করে দিয়েছে। এবার দেখলাম 1 লক্ষ টাকার চেক দেওয়া হবে। মানে এদের সিনেমা দেখে যদি আপনি ভয় পান তাহলে আপনাকে কিছু দেবে না, যদি ভয় না পান, আপনি যদি খুব মানে শক্তিশালী লোক হন তাহলে আপনাকে 1 লক্ষ টাকা দেবে। ভাবছি এগুলো মানে বাংলাদেশে সম্ভব, পুরো বলদ মার্কা প্রমোশন স্ট্র্যাটেজি। 2024-এ এসে বাচ্চা বোঝানো সিনেমা দিয়ে ডর ভয় এইসবের আলাপ করছে। ভাই এটা 2024, এটা 90s-এর যুগ নয় যে লোকে সিনেমা দেখে ভয় পাবে। আজকালে গলির বাচ্চারাও সিনেমা দেখে ভয় পায় না, সে যত বড়ই যে ভয়ানক সিনেমায় দেখাক না কেন। আর তাছাড়াও বাংলাদেশের মতো সিনেমা, জাস্ট ইমেজিন যে এই ধরনের জিনিসগুলো আমাদের চোখে আসে আর এসে পড়ে, মানে কি না কি সিনেমা বানিয়েছে, সেটা দেখে ভয় পেলে 1 লক্ষ টাকা দেবে। আর একটা কথা, আদৌ কি সে টাকাগুলো দেবে? আমার মনে হয় এই কম্পিটিশনে যদি অরিজিনালভাবে চ্যালেঞ্জ করা হতো, ধরুন অরিজিনাল যে সবার জন্য এই চ্যালেঞ্জ খোলা, তাহলে 100 জন যদি সিনেমা থিয়েটারে বসে দেখতো, 99% লোককে, মানে 100 জনের মধ্যে 99টা লোককে 1 লক্ষ টাকা করে দেওয়া লাগবে। এখন ভাবুন, প্রত্যেকটা সিনেমা হলে যদি 100 জন করে হয়, বাংলাদেশে ম্যাক্সিমাম 30-40টা সিনেমা হল আছে, সেখানে কতগুলো দর্শক হচ্ছে, সবাইকে যদি 1 লক্ষ করে টাকা দেয়, তো এই সিনেমার প্রডিউসার বাড়ি ঘর জামা প্যান্ট শার্ট তার প্রোডাকশন সব কিছু বিক্রি করেও পাবলিককে টাকা দিতে পারবে না। তার বক্স অফিস থেকে কয় টাকা আসবে তার এই জিন করে আর ফিন করে? পাবলিককে বোকা বানানোর খুব সহজ উপায়, আর সেটা বাংলাদেশের পাবলিককেই পারবে। আমাদের এখানে হলে সত্যি বলছি পায়ের জুতা খুলে প্রডিউসারকে মারতো। মানে এইসব কি নোংরামি ভাই, এই ধরনের সিনেমা দেখে কেউ ভয় পাবে ভাবুন তো? আজকাল বাচ্চারাও দেখি এই টিভির মধ্যে সারাদিন ভূতের ভূতের জিনিস দেখে, মানে একদম ছোট ছোট বাচ্চা। আর ম্যাচুরেট মানে অ্যাডাল্ট পার্সনকে নিয়ে ভয় দেখাবে এরকম সিনেমা তৈরি করে ফেলেছে। আরে জোকিং, আমি তো জানি না যে সিনেমাটা আদৌ কেমন, বাট যারা এর পার্ট 1 দেখেছেন তারা কি সত্যি ভয় পেয়েছিলেন? কমেন্টে জানাবেন। আর পার্ট 2 দেখে কি মনে হয় প্যান্টে হবে তো? যাই হোক, এইসব পাগল ছাগল বাংলাদেশে সম্ভব। আমি বাংলাদেশের সবাইকে বলছি না, বাট এই ধরনের পাগল ছাগল বাংলাদেশই সম্ভব, এটা একদম খাঁটি কথা। এগুলো মিডিয়ার সামনে আসে, জাস্ট হাসতে হাসতে মরে যাই। টাটা।